আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তার কিছু কিছু দৃশ্য আপনাদের দেখাইতে দেখাইতে যাব, তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকেন। এই যে আমাদের রাজবাড়ী শহর, দেখেন কতটা সুন্দর। এই যে এটা আমাদের রাজবাড়ী মহিলা কলেজ। এই যে এখন আমরা রাজবাড়ী শহর থেকে বেরিয়ে পড়লাম, যাব গ্রামের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে। এইটা রাজবাড়ী মুরগির ফার্ম, নতুন বাজার বাস স্ট্যান্ড পার হয়ে যাচ্ছি আমরা। এটা বানিবহ বাজার।
এই তো আবার।
দেখেন কত সবজি, গ্রামের কাছে কাছে বাজার তো সবজিগুলো অনেক সুন্দর।
আসলাম আমাদের রাজবাড়ী শহর থেকে অনেক ভিতরে একটা গ্রামে অতিথি পাখি দেখার জন্য। দেখেন অতিথি পাখিগুলার বাবা পাখি উড়ে চলে যায় আর মা পাখি এখানেই থাকে। তো আমি তো যাচ্ছি পাখিগুলা দেখার জন্য, আপনারাও আমার সাথে থাকেন, পাখিগুলা দেখতে পারবেন। এই আমরা চলে আসছি পাখির কাছে, আপনারা দেখেন। দেখেন কত পাখি গাছের ডালে ডালে বাসা বাইদে বাইদে ওরা বসে আছে।
বলে এটির নাম অতিথি পাখি, অনেক দূর থেকে আসে।
শীতের সময় অতিথি পাখি অনেক দূর থেকে এখানে এসে ওরা বাসা বাঁধে, বাসা বাইদে তো শীতের সময় শীতের কয়েক মাস এখানেই থাকে। এখানে শুধু মা পাখিরা, বাবা পাখিরা কিন্তু উইরা চলে গেছে, এখনো আসে নাই, আর একটু পরে আসা শুরু করবে। দেখেন গাছের ডাল বোঝা যাচ্ছে না, এত পাখি। এখনো তো আরো আসেই নাই, একটু পরেই আসা শুরু করবে।
এই দেখুন বন্ধুরা, আমরা আমরা কিন্তু ওই সারস পাখি দেখার জন্য এখানে চলে এসেছি। দেখুন কত সারস পাখি থেকে আসে। এটির নাম কিন্তু সারস পাখি। এটি অনেক অনেক বড়।
এইখানে সন্ধ্যা পর্যন্ত থাকলে কিন্তু অনেক পাখি দেখা যাবে, কিন্তু আমাদের ততক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব না। তো আমরা এখন পাখি দেখলাম, এখন যাব সরিষা খেতে। সরিষার অনেক ফুল হয়েছে, ওই ফুলগুলা একটু দেখে আসি। আমরা এখন যাচ্ছি সরিষা খেতে, ওই যে সরিষার ফুল দেখা যাচ্ছে, চলেন যাই।
সরিষা খেতে যাও, সরিষা খেতে পেঁপিরা।
আব্বা আমরা যাবো, চলো।
তুমিও যাবা?
চলো চলো আমরা যাই। তুমি এখানে আনতে যাবা? হ্যাঁ, বড় বড় আনতে চলো, আমরা যাই। হাত খানা মামা হাত।
এই দেখেন কত সুন্দর সরিষা ফুল। আমরা কিন্তু এই গ্রামের এই দৃশ্যগুলা দেখতে পাই না, শহরে থাকি, তাই এই গ্রামের দৃশ্য কত সুন্দর দেখছেন, প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর।
তাল গাছ, তাল গাছ।
সরিষা ক্ষেত আরো নানান ধরনের ওরা ফসল বুনে সবই দেখা যায়।
আম্মা এখানে দেখা যায় ফুল।
এই দেখেন চারিদিকটা কি হলুদ আর হলুদ দেখা যাইতেছে, তার ভিতরেই একটা তাল গাছ দাঁড়িয়ে আছে।
এই পাগল।
দৃশ্যটা কত সুন্দর লাগতেছে, সবাই দেখেন।
আব্বা আব্বা।
এই দেখেন আমরা যে পাখিটা দেখতে আসছিলাম, এই পাখি কিন্তু কেউ ধরতে পারে না। এখানে সাইনবোর্ড, জরুরি বিজ্ঞপ্তির সাইনবোর্ড টানানো আছে। এই যে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, গাড়িতে উঠে যাচ্ছি। আপনারাও চাইলে এখানে এসে এই পাখিগুলো দেখতে পারেন। এই দেখেন বন্ধুরা, গ্রামের দৃশ্য কিন্তু দেখতে আসলে অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর, সারা এলাকা জুড়ে মনে হচ্ছে হলুদ আর হলুদ, চারপাশে বিল, পানি, তার সাথে সরিষা ফুল, হলুদ, কি সুন্দর লাগতেছে দেখেন। তো আমরা বাড়ি যাওয়ার পথেই বাগমারা মোড়ে দাঁড়িয়েছি। এইখানে চিকেন ফ্রাই কিনবো, কেজি হিসেবে বিক্রি হয় এইখানে। এই যে দেখেন ভাজা হচ্ছে। ওরে ওরে এই চলে আসলাম আমাদের শহর রাজবাড়িতে। তো আমি আপনাদের যে পাখিগুলো দেখাইলাম আমার কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে আরেকটি পরের ব্লগ ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।